আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কার জিকির করলে? কার জিকির করা হলো? আল্লাহর জিকির। প্রথমে কি জিকির করছি আমরা? আল্লাহ আল্লাহ, ইসমে জাত। তারপরে কোন জিকির করলাম? নফি ইসবাত, লা ইলাহা ইল্লাল্লাহ। নেই কোই মকসুদ মগর আল্লাহ, আল্লাহ ছাড়া আমাদের কোনো মকসুদ আর নেই। ইশকের গজল গাওয়ার পর তারপরে যে জিকির করলাম, এটা কোন জিকির?
আল্লাহ হু। এই আল্লাহ জিকির কে করছে? এই ভারতবর্ষের ভিতরে তরিকতের সর্দার হযরতে খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জারি রহমাতুল্লাহ আলাইহি, ইনি করেছেন এই আল্লাহ জিকির। করে আল্লাহ তাকে কিভাবে সাহায্য করলো? আল্লাহ তাকে আয়না সাগরের পানি লোটার মধ্যে তুলে ফেলে দিল। শুধু তাই নয়, শুধু আয়না সাগরের পানি নয়, খাজা সাহেব ওই দিনে আয়না সাগরের পানি তো গেছে গেছে, উল্টা আবার কি হয়েছে, আজমের শরীফে একটা টিপলে একটা পুকুরেও পানি নাই। সুবহানাল্লাহ। পৃথ্বীরাজ ঘেবড়ে গেল। আর খাজা সাহেব কার জিকির করছে? আল্লাহু, আল্লাহর জিকির। আল্লাহু কার জিকির? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লিকুল্লি শাইইন শিকালাতুন শিকালাতুল কুলুবি যিকরিল্লাহ। সুবহানাল্লাহ কম। এই অপবিত্র আত্মাকে পবিত্র করার জন্য, এই কলবটাকে পবিত্র করার জন্য পৃথিবীর বুকে একটা মাত্রই শান যন্ত্র আছে, সেটা হলো আল্লাহর জিকির।